আইলা, সিডর, ফণি আস্ফালনের পর রিমাল, একের পর এক শক্তিশালী ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড খুলনা। বেড়িবাঁধ ভেঙে লোনা পানিতে প্লাবিত হয়েছে ফসলি জমি, মাছের ঘের, পানিবন্দী হয়েছে লক্ষাধিক মানুষ। খুলনার উপকূলীয় অঞ্চল পাইকগাছা, কয়রা ও দাকোপা বটিয়াঘাটায় রিমালের আঘাতে ক্ষয়ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। খুলনা প্রতিনিধি শেখ লিয়াকত হোসেনের সহায়তা রিপোর্ট করছেন আহমদ অনিক।
প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে যেন রেহাই নেই খুলনা উপকূলবাসীর। গেল এক দশকের বেশি সময় বড় বড় ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত এই অঞ্চলটি। প্রতিটি ঘূর্ণিঝড়েই বাঁধ ভেঙে আর জলোচ্ছ্বাসে পানিবন্দী হয়ে পড়ে উপকূলের বাসিন্দারা। এবারও রিমেলের হাত থেকে রক্ষা পায়নি খুলনা। পাইকগাছা, দাকোপা, কয়রা সহ উপকূলের বিভিন্ন স্থানে বেড়িবাঁধ ভেঙে নোনা পানিতে ভেসেছে মানুষের বসতবাড়ি, ফসলের জমি আর মাছের ঘের। স্থানীয়দের আক্ষেপ, প্রতি বছর বাঁধ মেরামত করা হলেও স্থায়ী সমাধান মেলেনি আজও।
ঝড়ে একদম ভাসিয়ে নিয়ে আমি এখন সর্বশান্ত হয়ে গেছি।
তারা একদম সঠিকভাবে পরিকল্পনা করে তারা এই জিও ব্যাগ ফেলুক এবং রাস্তাটা দ্রুত নির্মাণ করে দিক।
কষ্ট হচ্ছে যে ভাত ভেঙে, ভেরিবান ভেঙে আমাদের পানি ঢুকে যাচ্ছে, আমরা খুব কষ্টে আছি।
সরকারের সাহায্য যদি পাই তাহলে আমাকে একটু সুবিধা হয়, যেহেতু আমরা আবার সেখানে শুরু করতে পারি।
এটা আমার তেলডাঙ্গা ইউনিয়নের বটবুনিয়া বাজার এখানে অবস্থান করছেন। গতদিন রাতে এখানে এই দুই জায়গায় মোট আমার ইউনিয়নের 7 পয়েন্টে প্লাবিত হয়েছে।
পানি উন্নয়ন বোর্ডের অতিরিক্ত প্রধান প্রকৌশলী জানান, জলোচ্ছ্বাসের তীব্রতা আর দীর্ঘস্থায়ী ঝড়ের কারণে বাঁধ ভেঙেছে এবার।
খলিশা, আপনার পানখালী, বটবুনিয়াতে আরেকটা পয়েন্ট, সবগুলো আমার সব জায়গায় আমার সাথে সাথে আমরা অ্যাড্রেস করছি, আমার লোকজন আছে, কাজ করতেছে।
সমস্যা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন খুলনা ১ আসনের সংসদ সদস্য।
নদীর নাব্যতা ও নদীর গভীরতা বৃদ্ধি করে কিভাবে পানি ধারণ ক্ষমতা নদীতে বৃদ্ধি করা যায়, এইটা না করতে পারলে নদীর তলদেশ উঁচু হয়ে গেলে আমাদের এই সকল পরিকল্পনায় ব্যর্থ হতে বাধ্য।
বন্যা জলোচ্ছ্বাস থেকে রক্ষায় মজবুত ও স্থায়ী বাঁধ নির্মাণের দাবি ভুক্তভোগীদের। Ahmad Anik, GTV news.
দর্শক, ঘূর্ণিঝড়।